ক্রিকেটের মাঠে ব্যাট বলের লড়াই আমরা দেখেছি, কিন্তু এবার পর্দার আড়ালে চলছে টাকার খেলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের একটি রাজ্য সংস্থায় উঠেছে বিশাল আর্থিক দুর্নীতির অভিযোগ। এমন দুর্নীতি যেখানে খেলোয়াড়দের জন্য কেবল কলা কিনতেই ব্যয় দেখানো হয়েছে প্রায় অর্ধ কোটি টাকা। আর এই অভিযোগের ভিত্তিতেই দেশের সর্বোচ্চ ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআইকে নোটিশ পাঠিয়েছে উত্তরাখণ্ড হাইকোর্ট। সম্প্রতি উত্তরাখণ্ড ক্রিকেট অ্যাসোসিয়েশন এর ২০২৪-২৫ অর্থবছরের নিরীক্ষা প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগকারীদের দায়ের করা পিটিশনে বলা হয়েছে, বিসিসিআই থেকে রাজ্য সংস্থায় পাঠানো তহবিলের বড় ধরনের অপব্যবহার হয়েছে, যেখানে ইভেন্ট ম্যানেজমেন্টের পেছনে খরচ দেখানো হয়েছে ৬.৪ কোটি রুপি, টুর্নামেন্ট আয়োজন ও ট্রায়ালের জন্য ব্যয় হয়েছে ২৬.৩ কোটি রুপি, যা গত বছরের তুলনায় ৪ কোটি টাকা বেশি। তবে সবচেয়ে অবাক করা ও বিতর্কিত বিষয়টি হল, খেলোয়াড়দের পুষ্টির নামে শুধু কলা কিনতেই খরচ হয়েছে ৩৫ লাখ রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় যা প্রায় ৪৮ লাখের সমান। পিটিশনকারীরা বলেছেন, খাবারের খরচের নামে আসলে কোটি কোটি রুপি আত্মসাৎ করা হয়েছে। অভিযোগ উঠেছে, এত বড় অঙ্কের টাকা খরচ দেখানো হলেও মাঠের খেলোয়াড়রা প্রয়োজনীয় সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, তাদের প্রতিশ্রুতি কিছুই পূরণ করা হয়নি। এই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে আদালত এখন বিসিসিআই এর কাছে জবাবদিহি চেয়েছে। প্রশ্ন উঠেছে, কিভাবে বিসিসিআই তাদের রাজ্য সংস্থাগুলোর আর্থিক কর্মকাণ্ড তদারকি করে, যেখানে রাজ্য ক্রিকেট সংস্থায় খেলোয়াড়দের উন্নয়নে আসা অর্থ এভাবে অপচয় হচ্ছে, সেখানে ভারতীয় ক্রিকেটের তৃণমূলের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত? এই প্রশ্নের উত্তর হয়তো খুঁজে দেবে উত্তরাখণ্ড হাইকোর্ট।